কান্নাকাটি করেন, ইনশাআল্লাহ বেঁচে যাবেন। পাপ যত বড়ই হোক আমানত ধ্বংস করার মতো নয়। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যত বিপদে আপনি তত বিপদে নন। আপনাকে আমি নিরাশা করিনি, তবে রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালাকে এক থাপড় দিয়েছেন টাকা বেশি চাওয়ার কারণে, এটা এর চেয়ে অনেক বড় পাপ। রিক্সাওয়ালার হাত ধরে ক্ষমা নিতে হবে, নাহলে এই পাপ কেঁদে ক্ষমা হবে না। দলীয় দাপটে যার জমি দখল করেছেন, এটা কেঁদে ক্ষমা হবে, জমি ফেরত দিতে হবে। ওই দিন বিচার হবে যেদিন দলীয় দাপট থাকবে না। বুঝতে পারছেন না? বিচার ওই দিন হবে যেদিন কারো দলীয় দাপট থাকবে না। যেদিন কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না, এক এক ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে, সেই দিন হবে বিচার। যেদিন মানুষেরও ক্ষমতা থাকবে সেদিন বিচার হবে না। যেদিন মানুষের কোনো ক্ষমতা থাকবে না সেদিন বিচার হবে। অতএব পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আজকের বিবরণের আপনি রাতে উঠে কান্নাকাটি করুন, ইনশাআল্লাহ এ পাপ ক্ষমা হবে, নিরাশার কিছু নেই। বলছিলাম, সম্মানিত মসজিদের মুসল্লি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। লা ইউকাল্লিমুহুমুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা। তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, যাদের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, যাদের আল্লাহ পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, যাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের জন্য মহা বিপদ। এক, আল্লাহ তাদের পবিত্র করবেন না। দুই, তাদের সাথে কথা বলবেন না। তিন, তাদের প্রতি দয়ার দৃষ্টি দিবেন না। চার, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। কি দিয়ে বোঝায় আপনাকে আমি তারা কত বড় পাপী? তার এক নাম্বার পাপী হচ্ছে শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যারা, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। সে যতবারই হজ করুক, যতই বাড়িও দিন রাত তাহাজ্জুদ পড়ুক, তাকে এই পাপ থেকে তোবা করে ফিরে আসতে হবে। তারপরে যত টাকায় দান করুক হবে না, তাকে এই পাপ থেকে তোবা করে ফিরে আসতে হবে। রাতে কান্নার ঢল নামিয়ে বলতে হবে, আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। তারপরে দুই, মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল। মিথ্যুক দায়িত্বশীলের সাথে আল্লাহ কথা বলবেন না, সে যত বড়ই পরহেজগার হোক না কেন। মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক মেম্বার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক টিওনো, মিথ্যুক ইওনো, মিথ্যুক ডিসি, মিথ্যুক এডিসি, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক গ্রাম্য সর্দার, যারা মিথ্যা কথার ভিত্তিতে দায়িত্ব পালন করছে, আল্লাহ তার সাথে বিচারের মাঠে কথা বলবেন না, সে যত বড়ই পরহেজগার হোক না কেন, সে যত টাকায় দান করুক না কেন, সে জানে না বিচারের মাঠ কত বড় কঠিন। বিচারের মাঠকে তার জানা নাই। তার পথ হলো এই তওবা করে এই পথ থেকে ফিরে আসতে হবে। তারপরে যত মানুষের সাথে অন্যায় আচরণ করা হয়েছে সমস্ত মানুষের হাত ধরে ক্ষমা নিতে হবে। তারপর যত পয়সা পাতি আত্মসাৎ করা হয়েছে তা ফেরত দিতে হবে। তারপর দলীয় দাপটে যত জমি দখল হয়েছে সব ত্যাগ করতে হবে, ফেরত দিতে হবে। তারপরে কোনো কথা যদি না হয়, আজকে যদি ও চলে যায় সৌদি আরব, কাবা ঘরের গিলাপ ধরে কাঁদতে থাকে, মরা পর্যন্ত যদি কাঁদে, আরে দলীয় দাপটের জমির পাপ যদি ক্ষমা হয়ে যায়, ইসলাম ধর্ম মিথ্যে, ইসলাম ধর্ম মিথ্যে, ইসলাম ধর্ম মিথ্যে। জি না, ইসলাম ধর্ম সত্য। আল্লাহ বলেছেন ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমি আমার উপরে অত্যাচার হারাম করেছি, আমি আল্লাহ অত্যাচার করব না, আমি এই পাপ ক্ষমা করব না। কেন? ওই পাপ আমার সাথে নয়, যে না আমার সাথে, ওটা মানুষের সাথে জড়িত। তুমি ওর হাত ধরে ক্ষমা না, ওটা আমি করব কেন? যে না আমার সাথে জড়িত। এক রাতে কাঁদলে আমি তার সারা জীবনের জেনার পাপ ক্ষমা করে দিতে পারি, সেটা আমার ব্যাপার। জমি দখল করে বাকি জীবন কাঁদলে হবে না। আমি যদি এই পাপ ক্ষমা করে দিই, আমি আল্লাহ অত্যাচারী, এই কাজ আমি করি না। সম্মানিত মসজিদের মুসল্লি।